যারা বিপদের মধ্যে ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাআলা তাদেরকে সুসংবাদ হিসেবে কোরআনে কারিমের মধ্যে জানায়া দেয়। যখন কোনো মুমিন বান্দা বিপদের মধ্যে ধৈর্য ধারণ করে, যখন কোনো মুমিন বান্দা বিপদের মধ্যে নিজেকে কন্ট্রোল করে রাখে, আল্লাহ তাআলা জানায়া দেয়, উলাইকা লাহুম মাগফিরা, আমি আল্লাহ তাদেরকে মাগফিরাত দান করলাম, ওয়া আজরুন কাবীর। দুই নম্বর যেই পুরস্কারটা দিব সেটা হচ্ছে আজরুন কাবীর, সবচেয়ে বড় প্রতিদান, আর সেটা হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। জান্নাত কেমন? আল্লাহ তাআলা আজরুন কাবীর বলছেন, জান্নাত হলে এমন, কাল কিয়ামতের ময়দানে দুই দল ফেরেশতা থাকবে। একদল ফেরেশতা হচ্ছে যাদের আমলনামাটা বাম হাতে দিবেন, একদল ফেরেশতা তাদের পক্ষে থাকবে, আর যাদের আমলনামাটা ডান হাতে থাকবে এক গ্রুপ ফেরেশতা আরেক দিক থাকবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ইরশাদ করেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া। কাল কিয়ামতের ময়দানে যখন মানুষের আমলনামাগুলো দেওয়া হবে ডান হাতে, কারো আমলনামা দেওয়া বাম হাতে, আল্লাহ তাআলা বলেন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, মানুষের আমলনামাগুলো যখন বাম হাতে দেওয়া হবে, মানুষগুলো চিৎকার করে বলবে, আমার আমলনামা কেন বাম হাতে দেওয়া হলো? ওয়ালাম আদরিমা হিসাবিয়া, আমি তো জানতাম না যে কিয়ামতের দিনে আমাদেরকে হিসাব দিতে হবে। আমি তো দুনিয়াতে কত মানুষের মাথায় বাড়ি দিয়েছি অর্থ সম্পদের জন্য, আমি তো দুনিয়াতে কত কিছু মানুষকে কষ্ট দিয়েছি অর্থ উপার্জন করার জন্য, আমি তো দুনিয়াতে কত মানুষকে হত্যা করেছি নিজের সম্মান বাড়ানোর জন্য, আমি তো নিজের চেয়ারের জন্য কত বাসে যে আগুন ধরিয়ে দিয়েছি, কত বিল্ডিংয়ে যে আগুন লাগাইয়ে দিয়েছি, কত মানুষের যে ক্ষতি করেছি। আজকে যখন আমার আমলনামা বাম হাতে আসবে, তখন মানুষের হুঁশ ফিরে আসবে, তখন মানুষরা বলবে ওয়ালাম আদরিমা হিসাবিয়া, যদি আমাদের হিসাবে না হইতো, আজকে আমরা যদি জানতাম আমাদের হিসাব হবে না, আমরা তো দুনিয়াতে মনে করছিলাম আমাদের কোনো হিসাব হবে না, আজকে দেখতেছে আমাদের হিসাব হচ্ছে। মানুষ সেই দিন অপারগ হয়ে যাবে, মানুষ সেই দিন আফসোস করে করে নিজের হাত কামড়াইতে থাকবে, নিজের ঠোঁটগুলোকে কামড়াইতে থাকবে, নিজের জিহ্বা কামড়াইতে থাকবে, আর আফসোস করে করে আল্লাহ তাআলার দরবারে বলতে থাকবে, আমরা বুঝি নাই, আমরা বিশ্বাস করি নাই যে আমাদের একদিন হিসাব দিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, মানুষ পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত কাল কিয়ামতের ময়দানে এক চুল পরিমাণ সামনে আগাইতে পারবে না মুসলমান। সর্বপ্রথম যেই প্রশ্নটা থাকবে, তোমাকে ষাটটা বছর হায়াত দিয়েছিলাম, তোমাকে পঞ্চাশটা বছর হায়াত দিয়েছিলাম, এই পঞ্চাশটা বছরে প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আমাকে দাও।
মানুষ বড়ই চালাক, মানুষ বড়ই চালাক, মানুষ মনে করে আমি মনে হয় নিজে চালাক, আর সব মানুষ মনে হয় বোকা, কিছুই বোঝে না। ঠিক কিয়ামতের ময়দানে মনে করবে আমি মনে চালাক, আল্লাহ মনে হয় বোকা। দুনিয়াতে তো ধোকা দিয়েছে আল্লাহকে, আবার কিয়ামতের ময়দানে আল্লাহকে আবার ধোকা দেওয়ার চেষ্টা করবে। তখন বলবে, আল্লাহ দুনিয়াতে পঞ্চাশ বছর হায়াত দিয়েছিলেন, পঞ্চাশ বছরের পরে যখন আমার মৃত্যু হয়েছে, কবরে যে কত শত শত বছর ছিলাম তার তো কোনো হিসাব নাই, এত বছর পরে প্রত্যেকটা সেকেন্ডে কি কি করছি এগুলো তো আমার জানা নাই, এগুলো তো ভুলে গেছি, কেমনে হিসাব দিব? আল্লাহ তাআলা তখন বলবেন, ও ফেরেশতারা, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ তাআলা বলবেন, ও কিরামান কাতিবিন, আমার এই বান্দার আমলনামার ডায়েরিটা, আমার এই আমলনামার এটা আমার বান্দার সামনে উপস্থিত করে দাও। যখন আমলনামাটা সামনে দিয়ে দিবে তখন আর কোনো সুযোগ থাকবে না অস্বীকার করার। তখন যখন আমলনামাটা খুলে খুলে বান্দা দেখবে আর আশ্চর্য হয়ে যাবে, তখন ওই বান্দা বলতে থাকবে, মালি হাজাল কিতাব, মালি হাজাল কিতাব, এটা আবার কেমন কিতাব, এটা আবার কেমন আমলনামা। আশ্চর্য হয়ে যাবে। কিরামান কাতিবিন যে লেখছে নিখুঁত, দুনিয়ার কোনো লেখক নয় যে টেবিলের নিচ দিয়ে কিছু দিলে সেখানে হার জায়গা না হয়ে যায়, আবার নার জায়গায় কি হয়ে যায়, হা হয়ে যায়। ওই রকম কোনো লেখক ঘুষ টুস দেওয়া যাবে? কোনো ঘুষের সুযোগ নাই। দুনিয়াতে যা করছেন প্রত্যেকটা সেকেন্ডের হিসাবে যে দুই ঘাড়ে দুই ফেরেশতা আছে লিখতেছে। মানুষ যখন আমলনামাটা দেখবে বলবে, মালি হাজাল কিতাব, এটা আবার কেমন কিতাব, এটা আবার কেমন আমলনামা। লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা। আমি দুনিয়ার মধ্যে যত ছোট ছোট গুনাহ করছিলাম সেই গুনাহটাও দেখতেছি এই আমলনামার মধ্যে লিপিবদ্ধ হয়ে গেছে। আমি দুনিয়াতে বড় বড় যে গুনাহগুলো করছিলাম সেই গুনাহগুলো দেখি লিপিবদ্ধ হয়ে গেছে। আমি দুনিয়ার মধ্যে ছোট ছোট নেক আমলগুলো করেছিলাম, যেইটা নেক আমল মনেই করি নাই সেই নেক আমল দেখি লিপিবদ্ধ করে রেখেছে। এমন কোনো জিনিস নাই যে এই কিরামান কাতিবিন লেখে নাই। ওই মানুষরা এটা থেকে আশ্চর্য হয়ে যাবে, তখন আর অস্বীকার করার সুযোগ থাকবে না। এই জন্য সম্মানিত হাজিরিন, দিলটা খুলে প্রাণটা খুলে বলে যাই, ওই কিয়ামতের ময়দানে যদি হিসাব দিতে হয় তাহলে কোনো বান্দা হিসাব দিয়ে পার পাবে না। একমাত্র কেবলমাত্র পার পাওয়ার রাস্তা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা।
এই জন্য এক সবচেয়ে বড় মুমিনের পাওয়া হচ্ছে কিয়ামতের ময়দানে ক্ষমা, আর দুই নম্বর পাওয়া হলো আজরুন কাবীর, বড় প্রতিদান। এই দুইটা প্রতিদান পাওয়ার জন্য, এই দুইটা জিনিস অর্জন করার জন্য আপনাকে তিনটা কাজ করতে হবে। কয়টা কাজ? তিনটা কাজ। কয়টা কাজ? তিনটা কাজ। ইল্লাল্লাযীনা সাবারু ওয়া আমিলুস সালিহাত উলাইকা লাহুম মাগফিরা ওয়া আজরুন কাবীর। নেক আমল করার ক্ষেত্রে ধৈর্য ধারণ করা, আরেকটা হচ্ছে গুনাহ থেকে বাঁচার ধৈর্য ধারণ করা। নেক আমল করার ক্ষেত্রে ধৈর্য ধারণ কেমন? এই যে শীতের রাত্রি চলতেছে, এখন মাহফিল শেষ করে আপনি বাসায় গিয়ে ঘুমাবেন। ফজরের সময় যখন মুয়াজ্জিন বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম। মসজিদ যখন মসজিদের মাইকের মধ্যে আলান দিয়ে দিবে, এই যে ধৈর্য ধারণ করতে হবে, ঠান্ডা পানি দিয়ে উজু করে এই শীতের মধ্যে ঘুম ঘুমকে হারাম করে দিয়ে লেপের নিচ থেকে বের হয়ে মসজিদের মধ্যে যখন আপনি নামাজের জন্য যাবেন, এই যে কষ্ট করলেন, ইবাদতকে করতে কষ্ট হচ্ছে, ইবাদত করতে কষ্ট হচ্ছে, এই কষ্টকে ধৈর্য ধারণ করতে হবে, নিজেকে মানিয়ে নিতে হবে, নিজের ভিতরে চেপে রাখতে হবে, কষ্ট মনে করা যাবে না। রাস্তা দিয়ে কোনো সুন্দরী মেয়ে যাইতেছে, মনে চাচ্ছে একটু দেখি, মনে চাচ্ছে তার উপর একটু আক্রমণ করি, তার সঙ্গে একটু ইভটিজিং করি, এখানে নিজেকে ধৈর্য ধারণ করতে হবে, এটা করা যাবে না। কোনো খারাপ কাজ চোখের সামনে হইতেছে, মনে চাচ্ছে আমিও একটু খারাপ কাজ করি, এই যে এই খারাপ কাজ থেকে করা যাবে না, এই খারাপ কাজ থেকে নিজেকে ধৈর্য ধারণ করতে হবে। এবং ইজা আসাবাতহুম মুসিবা, যখন কোনো মুমিন বান্দার মুসিবত চলে আসে, তখন আল্লাহ তাআলা শিখাই দিচ্ছেন মুমিন বান্দা কি করে ধৈর্য ধারণ করবে। আল্লাহ তাআলা বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন কোনো মুমিন বান্দার প্রতি কোনো ধরনের মুসিবত চলে আসে, তখন মুমিন বান্দার সর্বপ্রথম কাজ হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলবে। কিন্তু আমাদের কপাল এতটাই খারাপ, আমরা এতটাই হতভাগা, আমরা এতটাই কপাল পোড়া, যদি কোনো মুসিবত আমার কাছে আসে তাহলে আমরা আল্লাহ তাআলার দিকে প্রশ্নবিদ্ধ করে ফেলি, আল্লাহ তাআলার দিকে প্রশ্নবিদ্ধ তীর ছুড়ে দেই, বলি আল্লাহ দুনিয়াতে আর লোক পাইল না, আমার এই মুসিবতটা দিল। বলি কি না? কত মানুষ আছে, শালা আল্লাহ আমারই দেখলো, পরে দেখলে তো দেখতে পারতো। আমার এক বিঘা জমি কাটছি, এই এক বিঘা জমির মধ্যে আমার ধানটাই কম হইল, সবার ধান একই সার একই জমিন পাশাপাশি সকলের ধান ফাটাফাটি, আর আমার ধান নাই। আল্লাহকে আমারই দেখলো চোখে।
আমার মাইয়াটারে দেখলো, আমার পোলাটারে দেখলো। এই যে আল্লাহ তাআলার দিকে আমরা প্রশ্ন ছুড়ে দিই, এটা করা যাবে না। কারণ আল্লাহ তাআলা শিখাই দিচ্ছেন, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সর্বপ্রথম কাজ হচ্ছে যখন বান্দার মুসিবত আসবে, বান্দার বিপদ আসবে, সর্বপ্রথম কাজ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বে। এরপরে যেই দুইটা কাজের কথা আল্লাহ তাআলা জানায় দেয়, মুসিবত আসলে ধৈর্য ধারণ করতে হবে তিনভাবে। একটা হচ্ছে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলবে। এরপরে বান্দা যখন কোনো মুসিবত আসবে তখন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহ তাআলা অপর আয়াতের মধ্যে বলে দেয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, যখন কোনো মুমিন বান্দা কোনো বিপদের মধ্যে পড়ে যাবে, কোনো মুসিবতের মধ্যে পড়ে যাবে, সর্বপ্রথম আমি আল্লাহর কাছে সাহায্য চাবে। কার কাছে সাহায্য চাবো? নাকি কোনো মাজারে? হ্যাঁ, কোনো মাজারে না আল্লাহর কাছে? কোনো পীর বাবার কাছে না আল্লাহর কাছে? বুঝি না। মাজারে বিভিন্ন ধরনের আড্ডাখানায় গিয়ে আমরা মান্যত করি, এটা দেই সেটা দেই, কিন্তু আল্লাহ তাআলা নিজেই শিখাই দিচ্ছেন কোরআনে কারিমের মধ্যে সর্বপ্রথম আমল হচ্ছে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বে। এরপরে আমল হচ্ছে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাবে। কার কাছে সাহায্য চাবো? চিল্লায় বলেন, কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাবো। আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, এক নম্বর আল্লাহ তাআলার কাছে সাহায্য চাবে। এরপরে আল্লাহ তাআলার নেক আমল সালাহ, আল্লাহ তাআলার ভালো ভালো যেই সমস্ত হুকুমগুলো করছেন এই হুকুমগুলো পালন করতে হবে। কিন্তু আমরা এতটাই হতভাগা, আমরা এতটাই দুর্ভাগা যে যখন বিপদ আসে, যেই ব্যক্তিটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো ওই ব্যক্তিটার বিপদ আসার কারণে ওই পাঁচ ওয়াক্ত নামাজও ছাইড়া দেয়। এ কথা ঠিক? বিপদ আসলে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা আরও বেশি বেশি ইবাদত করতে থাকো, আমাকে ডাকতে থাকো, আমার কাছে সাহায্য চাও। কিন্তু আমাদের দুর্দশা এমন হয়ে গেছে, আমাদের কপাল এত খারাপ, আমাদের বিপদ যত আসে আমরা আল্লাহ তাআলা থেকে তত দূরে চলে যাই। তাহলে আল্লাহ তাআলার কাছে দুইটা জিনিস পাওয়ার জন্য আমাদের তিনটা আমল করতে হবে। একটা হচ্ছে যে ক্ষমা পাইতে হলে, আর একটা হচ্ছে আজরুন কবির, যদি ওই জান্নাত পাইতে চাই তাহলে আমাদের তিনটা কাজ করতে হবে। এক নম্বরে কোনো বিপদ আসার সঙ্গে সঙ্গে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি পড়তে হবে। দুই নম্বর একমাত্র আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে। তিন নম্বর আল্লাহ তাআলার ইবাদতের প্রতি আরও বেশি মনোযোগী হতে হবে।
আজরুন কাবীরের মধ্যে হাসরের ময়দানের কথা বলা হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যেই ব্যক্তিটার আমলনামা বাম হাতে দান করবে, ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা, খুযুহু ফাগুল্লু, যাদের আমলনামা বাম হাতে চলে আসছে এদেরকে ধরো, এদেরকে ধরে ধরে জাহান্নামের দিকে নিয়ে যাও। ফেরেশতারা চলে আসবে তাদেরকে ধরার জন্য। তাদেরকে এসে বলবেন, চলেন ভাই জাহান্নামের দিকে চলে যায়। তারা কি জাহান্নামে যেতে চাবে? জাহান্নামে যেতে চাবে না। তারা তখন সেখান থেকে পলায়ন করার চেষ্টা করবে। আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, যখন তারা জাহান্নামে যেতে চাইবে না, ফেরেশতারা জাহান্নামের মধ্যে থেকে শিকল টেনে আনবে, যেই শিকল হবে লোহার শিকল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলে দেয়, সাবউনা যিরাআ, যেই শিকলের মধ্যে সত্তরটি আংটা থাকবে, এই আগুনের শিকলটা কোমরের মধ্যে পরাবে, এই বেড়িটা পরায়া এমন একটা টান মারবে যে ওই বান্দাটা মাটির মধ্যে উপড় খেয়ে পড়ে যাবে এবং ধীরে ধীরে তাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। এরপরে পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যাদের আমলনামাটা আল্লাহ তাআলা ডান হাতে দান করবেন তাদের কপাল কতই না ভালো, তাদের তকদির কতই না ভালো। আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, যখন বান্দাকে ডান হাতে আমলনামা দেওয়া হবে, বান্দা এই পরিমাণ খুশি হয়ে যাবে, বান্দা আল্লাহ তাআলার দরবারে এই পরিমাণ খুশি হবে, যেমন নাকি কোনো পরীক্ষার মধ্যে কোনো ভালো ছাত্র যদি ভালো রেজাল্ট করে, যদি গোল্ডেন এ প্লাস পেয়ে যায়, যদি জিপিএ ফাইভ পেয়ে যায়, রেজাল্টটা দেখার সঙ্গে সঙ্গে একটা চিৎকার মারে বলে, দেখো দেখো আমি পাশ হয়ে গেছি, দেখো দেখো আমি পাশ হয়ে গেছি। বলে কি বলে না? আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, যেই বান্দাটার আমলনামা ডান হাতের মধ্যে দেওয়া হবে, কাল কিয়ামতের ময়দানে যখন ডান হাতে আমলনামাটা দিবে তখন ওই বান্দাটাও খুশি হয়ে যাবে, কারণ এর মতো পাওয়া আর কোনো পাওয়া নাই। দুনিয়াতে আপনার কত অর্থ সম্পদ ছিল, দুনিয়াতে কি ছিল না ছিল, আপনি রিক্সা চালাইছেন, ভ্যান চালাইছেন, দুনিয়াতে কি করছেন না করছেন সেগুলোর দেখবে না। কিয়ামতের ময়দানে যদি আপনার আমলনামা ডান হাতে আসে তাহলে আপনি হবেন সফলকাম মুমিন বান্দা, আর যদি বাম হাতে আসে তাহলে আপনার মতো হতভাগা, আপনার মতো কপাল পোড়া, আপনার মতো দুর্ভাগা আর কেউ হবে না। আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, যেরকম দুনিয়ার মধ্যে মানুষ নিজের খুশি প্রকাশ করে, নিজে পরীক্ষার ভালো রেজাল্ট করলে নিজের খুশি প্রকাশ করে, বন্ধুদেরকে জানায়, বাবাকে ফোন করে, মাকে ফোন করে, নানাকে ফোন করে, ও নানা তুমি না বলছিলা যদি এই পরীক্ষার মধ্যে জিপিএ ফাইভ পাই তাহলে তুমি আমার একটা হুন্ডা কিনে দিবা, আমার একটা আইফোন গিফট করবা। খুশিতে খুশিতে নিজের সংবাদটা প্রচার করে করে জানায় দেয়। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে মানুষের সবচেয়ে বড় পাওয়া হলো আল্লাহ তাআলার তরফ থেকে ক্ষমা। যেই ক্ষমাটা পাবে সেই ডান হাতে আমলনামা পাবে। যখন ডান হাতে আমলনামাটা আল্লাহ তাআলা দিয়ে দিবেন, ওই মানুষটাও খুশি দিয়ে কাল কিয়ামতের ময়দানে সমস্ত মানুষের সামনে সে দাঁড়ায়া যাবে। এরকম একটা পেপার নেবে যে আমল নামাটা দেওয়া হয়েছে ডান হাতে নিয়া সমস্ত মানুষকে দেখাইতে থাকবে, দেখো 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 আমি পাশ হয়ে গেছি, দেখো দেখো দেখো। আল্লাহ তাআলা বলেন ওই মানুষটা একটা চিল্লানি মারবে, যেই চিল্লানিটা আল্লাহ তাআলা দরবারে এতটাই পছন্দনীয় হবে, আল্লাহ তাআলা ওই শব্দ দিয়ে কোরআনে কারিমের মধ্যে জানায় দেয়, হা উমকরাউ কিতাবিয়া বলে দিবে। আল্লাহ তাআলা দরবারে বলবে হা, চিৎকার, এইরকম শব্দে কোরআনে কারিমের মধ্যে আসছে, হা উমকরাউ কিতাবিয়া, দেখো দেখো দেখো, দেখো রে, দুনিয়াতে বলছিলাম চল ভাই নামাজ পড়তে যাই, দুনিয়াতে বলছিলাম চল ভাই ভালো কাজ করি, এরকম খারাপ কাজের মধ্যে থাকিস না, চল ভাই আমাদের রোজাগুলো রাখি, রোজাগুলো কাজা করিস না, চল ভাই তোর হজ ফরজ হয়েছে হজটা করে আসি, দুনিয়াতে বলছিলাম দুনিয়াতে আমার কথা শুনিস নাই, এই যে দেখ আজকে আজকে আমার আমলনামা ডান হাতে আসছে, দেখ, এরকম দেখে দেখে হা বলে চিৎকার করবে কিয়ামতের ময়দানে, সকলকে বলতে থাকবে দেখো আজকে আমি দুনিয়াতে ভালো কাজ করছি, দুনিয়াতে আমি ভালো পথে চলছি, দুনিয়াতে ভালো ভালো অনেক আমলগুলো করছি, খারাপ কাজ থেকে দূরে থাকছি, আজকে আমার আমল নামা আল্লাহ তাআলা আমার ডান হাতে দান করছেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমরা ডান হাতে আমল নামা চাই তো, নাকি বাম হাতে চাই? আমরা কারা কারা ডান হাতে আমল নামা চাই? দু হাত তুলে আল্লাহকে দেখায় দেই। নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো। যদি আমরা ডান হাতে আমলনামা চাই, আল্লাহ তাআলাকে দেখাই দিয়েছি, আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। যদি ডান হাতে আমলনামা চাই, তাহলে আপনাকে আমাকে বেশি কিছু না, একটা হাদিসের মতো আমল করতে হবে। কয়টা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দেয়, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহু আকবার। বেশি আমল করতে হবে না বান্দা, আমি বেশি আমল চাই না, অল্প আমলেই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। কত আমল? অল্প আমল, বেশি আমল লাগবে না, অল্প আমল। আল্লাহ রসুল জানায় দেয়, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমল করলে সেটা যদি ইখলাসের সহিত হয় তাহলে আল্লাহ তাআলা দরবারে কবুল হয়। ওই অল্প আমলে আপনার নাজাতের জন্য ওসিলা বানায় দিবেন কে? আল্লাহ। কিন্তু সে আমলটা হতে হবে ইখলাসের সহিত। আল্লাহ রসুল আর এক হাদিসের মধ্যে জানায় দেয়, ইন্নামাল আমালু বিন্নিয়াত।
প্রত্যেকটা আমল নিয়তের উপর নির্ভরশীল, কারণ আপনার নিয়ত যেরকম হবে আপনার আমলটা সেইভাবে আল্লাহ তাআলার দরবারে কবুল হবে। আমরা যারা এখানে বসে আছি, আমরা যখন বাসার জন্য বাজার করতে যাই, বাজারের মধ্যে আমরা গিয়ে খুঁজি ভালো টাটকা বেগুনটা কোথায় আছে, ভালো টাটকা সবজিটা কোথায় আছে, ঠিক কিনা? আমরা কি কোনো পচা পচা কোনো পোকা ধরা কোনো কিছু কিনি কিনি না। সলিড জিনিসটা আমরা ক্রয় করার চেষ্টা করি, যেইটা একবারে ফ্রেশ সেইটা ক্রয় করার চেষ্টা করি। একটা দোকান নয়, দুইটা দোকান নয়, তিন চারটা দোকান ঘোরার পরে আমরা ওই ভালো জিনিসটা ক্রয় করার চেষ্টা করি। আল্লাহ তাআলা যেই পছন্দ করার, আল্লাহ তাআলা ভালো জিনিস পছন্দ করার যেই ক্ষমতা আপনাকে দিয়েছেন, ওই ক্ষমতা আল্লাহ তাআলার আছে না নাই? আপনি যদি দুনিয়ার মধ্যে ভালো কোনো জিনিস নেওয়ার জন্য বাছাই করেন, আল্লাহ তাআলাও আপনার থেকে ভালো আমল নেবেন, আপনার থেকে কোনো খারাপ আমল নেবে না। কারণ আল্লাহ তাআলা সুন্দর, আল্লাহ তাআলা ভালো আমল পছন্দ করেন। এই জন্য নিয়তের উপর নির্ভরশীল হবে। আপনার নিয়তের মধ্যে যদি খারাপ নিয়ত থাকে তাহলে ওই আমলটা আল্লাহর দরবারে কবুল হবে না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তিন শ্রেণী মানুষকে উঠাবেন, তিন শ্রেণী মানুষকে সামনের মধ্যে হাজির করে জিজ্ঞেস করবেন। সর্বপ্রথম আল্লাহ তাআলা শহীদকে ডাকবেন, শহীদকে ডেকে বলবেন, ও শহীদ, তুমি তো দুনিয়ার মধ্যে আমার জন্য জীবন দিয়েছো, আমার রাস্তায় জীবন দিয়েছো, ইসলামকে দুনিয়ার মধ্যে কায়েম করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছো, সুতরাং দুনিয়াতে তুমি কিসের জন্য নিজের জীবন উৎসর্গ করেছো বলো? তখন ওই শহীদ বলবে, আল্লাহ, আমি একমাত্র আপনাকে রাজি খুশি করার জন্য আমার তাজা রক্ত আমি জমিনের মধ্যে ঢেলে দিয়েছি। আল্লাহ বলবেন, না না না, তুমি আমাকে রাজি খুশি করার জন্য শহীদ হও নাই, বরং দুনিয়াতে তোমাকে মানুষ শহীদ বলবে, দুনিয়াতে তোমাকে মানুষ শ্রদ্ধার সহিত স্মরণ করবে, এই জন্য তুমি নিজে শহীদ হয়েছো। সুতরাং তুমি তোমার পাওনা দুনিয়াতে পেয়ে গেছো, আজকে আমার কাছে তোমার জন্য কিছু নাই, আজকে তোমার জন্য জাহান্নাম। দুই নম্বর যেই বিষয়টা, দুই নম্বর দুই শ্রেণী, দ্বিতীয় নম্বর শ্রেণী যে মানুষটাকে আল্লাহ তাআলা হাজির করবেন, দানশীল ছিল, দুনিয়ার মধ্যে অনেক দান করত, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের ময়দানে হাজির করে বলবেন, দুনিয়াতে তুমি এত দান করতা কিসের জন্য আমাকে একটু বলবা? দুনিয়াতে তো তোমার অর্থ সম্পদ সব কিছু তুমি আমার রাস্তায় ব্যয় করে দিয়েছো। ওই দানশীল বলবে, আল্লাহ, আমি তোমাকে রাজি খুশি করার জন্য, আমি তোমাকে রাজি খুশি করার জন্য দুনিয়াতে নিজের অর্থ সম্পদ দান করেছি। আল্লাহ তাআলা তখন বলবে, না না না, তুমি আমাকে রাজি খুশি করার জন্য সম্পদ দান করো নাই, বরং দুনিয়াতে তোমাকে মানুষ দানশীল বলবে, দুনিয়াতে তোমাকে মানুষ দাতা বলবে, এই জন্য তুমি তোমার অর্থ সম্পদ খরচ করেছো, সুতরাং তুমি তোমার প্রাপ্য দুনিয়াতে পেয়ে গেছো, আজকে আমার জন্য তোমার কাছে কিছু নাই, তোমার জন্য জাহান্নাম। তিন নম্বর যে শ্রেণীর জন্য আল্লাহ তাআলা ডাক দিবেন সেটা হচ্ছে আলেম, যারা কোরআন হাদিসের আলেম শিক্ষা করছে তাদেরকে ডাক দিয়ে বলবেন, তোমরা দুনিয়াতে এত শিক্ষা থাকতে কেন এই কোরআন হাদিসের শিক্ষা অর্জন করছো?
তখন আল্লাহ তাআলা বলবে, একমাত্র আপনাকে রাজি খুশি করার জন্য শিক্ষা অর্জন করছি। আল্লাহ তাআলা বলবে, না না না, দুনিয়াতে তোমাকে মানুষ হুজুর বলবে, দুনিয়াতে তোমাকে মানুষ মুফতি সাহেব বলবে, দুনিয়াতে তোমাকে মানুষ মাওলানা বলবে, দুনিয়াতে তোমাকে মানুষ হাফেজ বলবে, এই জন্য তুমি এই দিনে আলেম শিক্ষা করছো, সুতরাং দুনিয়ার প্রাপ্য তুমি দুনিয়াতে পেয়ে গেছো, আজকে আমার জন্য কিছুই নাই। তাহলে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর সব কাজে নির্ভর। সুতরাং আপনার নিয়তকে খাঁটি করেন। আখলিস দিনাকে ফিকাল আমালুল কলিল, অল্প আমলে আপনার জন্য নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।